আপনি হজ করতে গেছিলেন, অনেক পুরুষ মহিলা সহ গেছিলেন না? জায়গাটা তাদের, আমরা কিন্তু দাবি করতেছি।
আল্লাহর Oli দরবার তিনজন মহিলা, আল্লাহর Oli দরবার তিনজন মহিলা কি ভণ্ডামি করে?
এই ডালটা যখন ভাঙে, ভাঙে ওই পাশে চলে গেছে, তখন এই
ধর্ম কি আপনার একলা না আল্লাহ আপনার একলা?
মুসলিম কি শুধু আপনারা? আমরা বলে দিই, ওনারা ই করে,
স্কুল কমিটির সভাপতি ছিল, এলাকার গণ্যমান্য ব্যক্তি।
আমাদের যখন 5-6 বছর বয়স তখন থেকে আমরা দেখতেছি চারটে টিনের পর একটা চাল ছিল, পরে চার ছিল হয়েছে, পরে আমাদের বাপদাদার আমলেরই শুনে আসতেছি মাজার। যাই হোক, সিন্নি সালাদ আমরা অনেক কিছু খাইছি মাজারে। আর যে যা কাজটা করছে ভালো করে নাই। মাজার একটা অলির মাজার, আল্লাহ আমাদের বিপদ মুক্ত রাখছে অনেক, আমরা অনেক বিপদের থেকে বাইচে থাকি এই মাজার মধ্যে। যাই হোক, যেই ভাঙছে কাল রাত্রে থেকে আমরা কোনোই বুঝিনি, সকালে বুঝিনি, 8টা 9টার দিকে শুনলাম যে ভিতরে মাজার ভাঙছে। তারপরে মানুষজন আসলো, দেখলো, পুলিশ আসলো। এই
এটা আমার বাপ দাদার আমলের থেকে দেখে আসতেছে হেরা, কত বছর আগে করে তা আমি করবো। হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো, আসে এরা দেখতো, দেখে যাইতো। যারা ভাঙছে তারা তো অন্যায় 100 বার করছে, 100 বার অন্যায় করছে, কারণ এটা ভাঙার অধিকার নাই। এখানে মানুষজন আসে, আপনারা বলেন এখানে সিটটা দিয়েন না, এটা করেন না, এটা করা ভালো না, এটা অপরাধ। তার হুকায় দুইটা লাত্তি দেন, একজনের দুইটা লাত্তি দেন, তারপরে আর কেউ আসবে না।
ঘটনাটা এটা আমাদের হলো পূর্ব আমলের থেকে এই মাজারটা হয়ে আসতেছে।
না, আমাদের
হ্যাঁ, আমাদের বংশেরই একজন। এখানে ভিতরে আমার নানার কবর আছে, আমার নানা সাধনা করছে, তারপরে আমার মামা সাধনা করছে, পাশে কবর আছে। হ্যাঁ, রাতে কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না এ ব্যাপারে। সকালে উঠে যে সবাই আইছে, আমরাও আইছি।
এটা আমি দীর্ঘদিন ধরে 30 বছর ধরে আসা যাওয়া করতেছি। তাই এই মাজার শরীফ যারা ভাঙছে তাদের বিচার চাই এবং যারা এর সাথে জড়িত ছিল তাদেরও বিচার চাই।
এই মাজারটা কত বছরের পুরাতন?
আমার বাপ দাদা বলে আসতেছে, সেটাই আমরা জানি। তার আগে কি কতদিন পর আগে তা আমাদের বলার মতো তৌফিক নেই। কিন্তু আমি 30 বছর ধরে আসতেছি যাইতেছি দেখতেছি, হ্যাঁ, এই পর্যন্তই আমি জানি।
হজরত শাহপরান শাহ বাবাজির মাজার।
এই মাজারটা কতদিন যাবত এখানে?
এখানে অনেক, এই মাজারটা অনেক দিন আগের। আমি এলাকার বউ, এই কারণে আমি 10-12 বছর যাবত এখানে কাজ করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি। এই আমার ভালো লাগে, আমি ভালোবাসি, ভালো লাগে। কালকেও আমি এই মাজারের ভালো অবস্থান দেখছি। ওরা প্ল্যান মাফিক এই মাজারটা ভাঙচুর করছে। 2 সপ্তাহ আগে ওরা হুমকি দিছিল, তখন আমি বাড়ি ছিলাম না, আমার স্বামী অসুস্থ ছিল, আমি ফরিদপুর হাসপাতালে ছিলাম। পরে এসে আমার মানে আমি শুনছি যে এই মাজারটা নাকি ভাঙা হবে। পরে আমার এলাকার মেম্বারের কাছে আমি জানাইছিলাম, বলছিলাম ভাই এরকম কাজ হবে, আপনি একটু দেখেন। পরে উনি রাত্রে এসে দুইবার দেখছে, ওরা পিকনিকের উসিলা করে, একজনের জন্মদিনের উসিলা করে বাড়ি রেখে ওরা স্কুলের মাঠে, মাজারের মাঠে এসে জন্মদিন পালন করে। জন্মদিনের উসিলা করে বক্সেট বাজায়, পিকনিক করে বক্সেট বাজানোর তালে তালে ওরা মাজার ভাঙে, এ যাতে কোনো কেউ শব্দ না পায় বা যাতে কেউ আগে না আসে। তাই এটা খুবই খারাপ কাজ। আমি চাই, আমার সবাই চাই এর বিচার হোক, বিচার হোক।
এখানে ই করা হয়েছে, পিকনিক করছে, পিকনিক করে এরা ই করে, এরা হলো পরিকল্পিত করে। এই মাজার পাক কতশো বছর আগে আইছে, আল্লাহর Oli 360 জন অলির মধ্যে ইনি একজন Oli. ইনি মানে ইনাকে কখনো কেউ স্বচক্ষে কখনো দেখে নাই, ইনি কবে বা কখন আসছে এটাও কেউ জানে না।
এই মাজারটা কতদিনের?
এই মাজারটা আমার জন্ম থেকে আমার মা বাবা দাদা দাদি এদের মানে কত শো বছর আগে, শোনা গল্প 1400-1500 বছর আগে ইনি এখানে অবস্থান করছেন। ইনি হলো 360 জন অলির মধ্যে ইনি একজন Oli. ইনি শাহপরান শাহ রহমতুল্লাহ, হ্যাঁ, ইনি সিলেটে একজন আছেন, ইনি আছেন। আমাদের rajbari জেলায় কেন এরকম ঘটনা হবে? এই প্রথম ঘটনা হইলো এটা। এটা হলো এই আমাদের এলাকার মহিলারা পুরুষরা এর সাথে জড়িত। এখানে বাহিরের কোনো পুরুষ আসে নাই, মহিলারা এবং পুরুষরা, এদের জন্য প্রত্যেকের এক এক বিচার হয়। এটা চাই আমরা মাননীয় উপদেষ্টার কাছে, ডক্টর ইউনূসের কাছে যেন আমরা এটাই চাই যেন আমাদের এই বিচার করে, এর বিচার যেন উনি করে।
কি নাম আপনার?
আসলে এখানে যে মাজারটা, এই মাজারটা অনেক পুরনো। আমাদের জানা মতে আরও 100-150 বছর আগে এই মাজারটা হয়েছে। এখানে আর একটা মাজার আছে আমাদের বেলতলা মাজার। তো এই মাজারটা গত রাত্রে আমার কাছে খবর আসে যে একটা ই করার কথা, এখানে একটা পিকনিক চলছিল। এই পিকনিকের লোকজন মাজার ভাঙার জন্য একটা ই নিতে পারে। আমি দুইবার এখানে আসছি, দেখছি যে না। পরবর্তীতে সকালে আমার কাছে খবর আসলো যে মাজারটা ভিতরে, মাজারের ভিতরে ঢুকে মাটি খনন করে ফেলাইছে, ওইখানে গর্ত করে ফেলাইছে। আসার পরে প্রশাসন আসছে, থানা থেকে আসে, তারাও দেখছে। আমি চাই যে আসলে এলাকার মধ্যে এই যে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, এইটা কারা করছে এটা আসলে তদন্ত করে দেখার দরকার, যে যাতে ধর্মীয় আইনে তো অনেক কিছুই আছে, আবার অনেক কিছু নাই, নিষেধ আছে। আমরা চাই যে এলাকার মধ্যে থাকবো সবাই সুন্দরভাবে থাকবো, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই কারণে এটা দেখবেন সবাই।